Thank <laughs> you. اوهي جوڙي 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 جو তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মাই কেলাও করেছে স্লোগান দেওয়ার জন্য আমি ওনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরাদ হাকিমকে আপনি মাই কেলাও করলেন তিনি তার আমার কথা শুনলেন না তার পরিবর্তে আমাকে গায়ের চড়ে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে এই স্পিকারকে যিনি দলবাদী ছাড়া তৃণমূলের পদ লেহন করা ছাড়া কিছু বোঝেন না আমরা পশ্চিমবাংলার মানুষ বিজেপির মানুষ বিজেপির কর্মীরা আমরা দলের বিধায়করা আমাদের নেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবাংলায় বিধানসভায় লড়ছি এবং লড়ব এই চোর সরকার মমতাকে গদিচ্যুত করব করব করব